তো ঘরের ব্যাপারটা তো বুঝলেন যে কয় হাত এবং কতটুকু লম্বা, কতটুকু চওড়া এবং ভিতরে কতটুকু জায়গা, হাউস কতটুকু দিচ্ছে, এটা তো বুঝলেন। এখন আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি যে আমাদের খরচ কত কি লাগছে। এটা লম্বা হচ্ছে 10 হাত, আর এইদিকে হচ্ছে আমি আপনাদেরকে এক নজরে বলে দিচ্ছি সবকিছু। ইট বালি সিমেন্টে লাগছে আমাদের প্রায় 13,000 টাকার মতো, টিনে লাগছে 6,500 টাকার মতো। আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমার কাছে জানতে চাইছেন যে আমাদের এই ঘর করতে আমাদের কত টাকা খরচ হয়েছে। তো ফাইনালি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পুরোপুরি বলে দিব যে এই ঘর করতে কোথায় কত টাকা খরচ আমাদের হয়েছে এবং টোটালি আমাদের কত টাকা খরচ হয়েছে, এটাও আপনাদেরকে জানাই দেবো। আসেন আস্তে আস্তে করে আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি। তো আমাদের এই ঘরটা আমরা নির্মাণ করছি হচ্ছে 4টা গরু রাখার জন্য, 4টা ষাঁড় গরু রাখার জন্য। আপনি চাইলে গাভী গরু রাখতে পারবেন, সেক্ষেত্রে ফ্লোর ঢালের একটা ব্যাপার থাকে। ঘরটা লম্বা হচ্ছে আপনার এদিকে 10 হাত। হ্যাঁ, আমি আপনাদেরকে ফিট না কি বলে এটা হাতে বুঝাইতেছি। এটা লম্বা হচ্ছে 10 হাত, আর এইদিকে হচ্ছে 7 হাত। হ্যাঁ, 7 হাত, এখান থেকে ওই পর্যন্ত 7 হাত, আর এইদিকে লম্বা হচ্ছে 10 হাত। এটা হচ্ছে এর মাপ। এবং ভিতরে যে ফ্লোরটা আছে, এই ফ্লোরটা যদি আমি আপনাদের দেখাই, এই যে ফ্লোরটা আছে, এই ফ্লোরটা হচ্ছে এখানে আপনার 5 হাতের মতো, মানে এইখান থেকে এই পর্যন্ত 5 হাত, 5 হাত দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে এর মূল কাঠামো। ভিতরে আসো। তো এখানে আমরা যে আর এই চারিগুলা বা মানে আমরা হাউস যেগুলা বলি, এগুলো আপনারা আপনাদের মতে দিয়ে দিবেন। এখানে প্রায় 1.5 হাতের মতো আছে বা 2 হাতের মতো, এটা টোটালি 2 হাতের মতো আছে, 36 ইঞ্চি আছে। এরপরে মানে টোটালি এটা থেকে ওটা পর্যন্ত 36 ইঞ্চি। এই 36 ইঞ্চির ভিতরে আমরা মানে হাউসটা রাখছি আর কি। আর এখানে এখন আমি আপনাদেরকে খরচগুলো বলি, চলেন বাইরে যাই। তো ঘরের ব্যাপারটা তো বুঝলেন যে কয় হাত এবং কতটুকু লম্বা, কতটুকু চওড়া এবং ভিতরে কতটুকু জায়গা, হাউস কতটুকু দিচ্ছে, এটা তো বুঝলেন। এখন আমি আপনাদেরকে বুঝাইতেছি যে আমাদের খরচ কত কি লাগছে। তো মূলত খরচের ব্যাপারটা যদি আমি আপনাদেরকে বলতে চাই, তাহলে এখানে ইট, বালু এবং সিমেন্ট একত্রে যদি আমি আপনাদেরকে বলি, তাতে আমার লাগছে হচ্ছে আপনার প্রায় 13-14 হাজার, 13,000 টাকার মতো ইট বালু সিমেন্টে লাগছে। এরপর হচ্ছে আপনার এই যে নেটগুলো দিছি আমরা, এই নেটগুলোতে আমাদের খরচ হচ্ছে 1500 থেকে 1600 টাকার মতো। এরপর হচ্ছে এই যে টিনে লাগছে হচ্ছে এখানে টোটাল 6,500 টাকার মতো টিনে লাগছে আর কি। উপরে যে টিন, এই যে এইটা এবং এই যে নিচের যে এই টিনগুলো দেওয়া হয়েছে, তারপরে যে এই সাইডে দেওয়া হয়েছে টিন, এই যে টিনগুলো, এই টিন এবং এই টিন, এই দুই টিন মিলে আমাদের 6,500 টাকার মতো লাগছে আর কি এইখানে। আর এরপরে হচ্ছে আপনার কাঠ, কাঠ আমাদের কেনা না, এখানে কোনো কাঠই আমরা কিনি নেই, যত কাঠ আছে ভিতরে সব কাঠ আমাদের নিজেদেরই। এবং এই যে দরজাটা আছে, এই দরজাটার খরচ পড়ছে হচ্ছে 4200 টাকার মতো। হ্যাঁ, 4200 টাকা নিচে এই দরজাটা। এবং এখানে একটা বিষয় আমি আপনাদেরকে জানাই রাখি, সেটা হচ্ছে যে এই যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন, এই ফ্লোর কিন্তু আমাদের আগের করা ছিল। আপনারা যারা আগের ভিডিও দেখছেন জানেন যে এখানে একটা ঘর ছিল আর কি, গরুর ঘর, তবে সেটা জীর্ণ শীর্ণ ছিল, কিন্তু ফ্লোর ছিল ভালো। তো ওই ফ্লোরের উপরে আমরা ঘর করছি। ফ্লোরের হিসাব আমি আপনাদেরকে বললাম না, মানে ফ্লোর যেহেতু আমাদের আগের করা, ওই হিসাবটা আমি বলতেছি না। আর এরপরে হচ্ছে যে ভিতরে এই যে কাঠ লাগছে, এখানে যত কাঠ আছে এই কাঠগুলো আমাদের নিজেদের গাছের আর কি, মানে আমাদের গাছের মেহগনি গাছ আমরা কাইটে নিয়েছিলাম, তবে কাঠের হিসাবটা আমি এই জন্য আপনাদেরকে বলতেছি না। এরপরে হচ্ছে যে বাঁশ, এই বাঁশও আমাদের নিজেদের সোপের বাঁশ, আমাদের নিজেদের বাঁশ। তো এই বাঁশের খরচটাও আমি আপনাদেরকে বলতেছি না, কারণ বাঁশ যেহেতু আমাদের নিজেদের, এগুলো আপনাদের কিনে নিতে হবে। তো টোটালি এগুলি ছাড়া আমার এইখানে যা যা লাগছে, আমার কি কি লাগে না এখানে, কোন কোনগুলোর হিসাব আমি বলতে পারবো না। সেটা হচ্ছে যে ফ্লোর, হ্যাঁ এই ফ্লোর, তবে আমি আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দেবো যে আপনার কত লাগতে পারে। এই ফ্লোর, এই যে বাঁশের খুঁটি আছে চারপাশে, এখানে মনে হয় 16টা খুঁটির মতো আছে, এবং কাঠ, এই যে কাঠগুলো, বাঁশ কাঠ, এইগুলো আমাদের নিজেদের। এই তিনটা জিনিস আমাদের নিজেদের, বাঁশ কাঠ এবং ফ্লোর, এটা আগেরই ছিল। আর বাকি যে খরচ, তাতে আমার অ্যাভারেজে প্রায় 33 থেকে 34 হাজার টাকার মতো লাগছে। হচ্ছে যে মানে আপনার এই যে এই ওয়াল গাঁথতে, তারপরে মিস্ত্রি খরচ আছে এখানে, মিস্ত্রি খরচ আমরা দিচ্ছি হচ্ছে 7,000 টাকা। হ্যাঁ, আমি আপনাদেরকে এক নজরে বলে দিচ্ছি সবকিছু। ইট বালি সিমেন্টে লাগছে আমাদের প্রায় 13,000 টাকার মতো, টিনে লাগছে 6,500 টাকার মতো, নেটে লাগছে 1,700 টাকার মতো, দরজা 4,200 টাকা, মিস্ত্রি খরচ লাগছে প্রায় 7,000 টাকার মতো, রড এবং ক্লাম, ক্লাম বলতে এই যে এইটা, এটা হচ্ছে ক্লাম, এটা ক্লাম, এবং রড হচ্ছে এই যে এইগুলা, এইগুলাতে লাগছে আপনার রডে লাগছে হচ্ছে 900 এবং ক্লামে লাগছে 1,000। এই হচ্ছে টোটাল খরচ 33 থেকে 34 হাজার টাকার মতো পরে, বা তার একটু কম বেশি হতে পারে। এটা হলো একটা হিসাব। এখন 33 থেকে 34 হাজার টাকায় কি খরচ? না, 33 থেকে 34 হাজার টাকা খরচ না, কারণ এখানে আরো আছে, আমি আপনাদেরকে বলতেছি সে বিষয়টা। যেহেতু আমি যে ফ্লোরটার কথা বললাম, এই ফ্লোর কিন্তু আমাদের আগের করা ছিল, এই ফ্লোরের খরচ এখানে ধরা হয় নাই। তারপরে এই যে এইরকম ক্লাম মানে খুঁটিগুলোর কথা ধরা হয় নাই, কাঠগুলোর হিসাব ধরা হয়নি। এই তিনটা জিনিস আমাদের যেহেতু আগে থেকেই ছিল, তো ইনক্লুডিং যদি আমি আপনাদেরকে বলি তাহলে 50 প্লাস আপনার লাগতে পারে এরকম একটা ঘর তৈরি করতে, যেখানে আপনি চারটা গরু রাখতে পারবেন ইজিলি একেবারে। আপনি গাভী রাখেন অথবা আপনি ষাঁড় গরুই রাখেন না। তো এই হলো মূল বিষয়। আমার ঘর হচ্ছে লম্বায় হচ্ছে 10 হাত, আড়ে হচ্ছে 7 হাত, এবং এইখানে তিনটা জিনিস আমাদের নিজেদের, তার মধ্যে একটা হচ্ছে ফ্লোর, এটা আগে করা ছিল, এবং এখানে যে খুঁটিগুলি আছে বাঁশের খুঁটি, এই খুঁটিগুলি আমাদের নিজেদের, 16টা খুঁটি, এটা আমাদের কেনা লাগে নাই, এবং কাঠগুলি আমাদের কেনা লাগে নাই। এই তিনটা জিনিস বাদে বাদ বাকি খরচ আমাদের 33 থেকে 34 হাজার টাকার মতো খরচ হয়েছে চারটা গরু রাখার জন্য। যদি আপনারা ইনক্লুডিং এর সাথে সবকিছু মিলাই করতে যান তাহলে আপনার 50 প্লাস টাকা লাগতে পারে এরকম একটা ঘর নির্মাণ করতে খুব সহজে, এবং এটা খুবই মানে কি বলে আপনার সব দিক থেকেই পারফেক্ট আপনার জন্য। আপনি যদি চান যে এরকম একটা ঘর দিবেন তাহলে 50,000 টাকা প্লাস নিয়ে আপনি ঘরটা করতে পারেন। লম্বায় হচ্ছে 10 হাত, আড়ে হচ্ছে 7 হাত। এবং যে আমাদের যে হাউস আছে, হাউস টোটাল ধরা হয়েছিল 36 ইঞ্চির মতো, 36 ইঞ্চি হিসাব ধরা হয়েছে, এবং এই 36 ইঞ্চি ওয়াল সহ ভিতরে জায়গাটা বাদে। এই হচ্ছে মূল হিসাব। দরজাটা 4200 টাকার মতো লাগছে। তো এটাই আমার কাছে যারা জিজ্ঞেস করছিলেন, তো টোটাল 34,000 টাকার মতো খরচ বা 33,000 টাকার মতো। আর বাদ বাকি যেটা আছে সেটা যদি আমি ইনক্লুডিং করে দিই তাহলে আপনার আরও 20 থেকে 25 হাজার টাকা লাগতে পারে। 50 প্লাস টাকা নিয়ে আপনি এরকম একটা ঘর নির্মাণ করতে পারবেন। এই হচ্ছে অবস্থা। আরও যদি বেশ বিস্তারিত কিছু জানার থাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।